আসসালামু আলাইকুম আমার সকল প্রিয় আপু ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার পরিজনকে নিয়ে আমিও খুব ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকের আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন, সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা ও সম্মান জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো এই যে সকাল সকাল চলে এলাম, সকালে নাস্তা শেষ করে সংসারের কাজে ব্যস্ত হয়ে পড়লাম। আসলে এই কাজগুলো তো আমাদের নিত্যদিনের, সব সময় করতে হয়, কিন্তু কিছু কিছু কাজ কয়েকদিন পর পর করে থাকি, আসলে তেমন সময় হয়ে ওঠে না। আজকে যেহেতু রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, সেজন্য রুমের কাজগুলো আস্তে আস্তে করে নিচ্ছি, একটু বাড়তি কাজও করব। আসলে আজকে আমার ছোটো ননদের বাসায় দাওয়াত ছিল, তো সেখানে আমরা খাওয়া দাওয়া করব, সেজন্য রান্নাবান্নার কোনো ঝামেলা নেই আর কি। আসলে আমার মনে হয় যেদিন রান্নাবান্না থাকে না সেদিন মনে হয় আরও কাজ বেড়ে যায়। দেখা গিয়েছে এই কাজটা থেকে গিয়েছে, হয়তো এই কাজটা না করলে হয়তো ভালো লাগবে না, তো এভাবে কিন্তু আরও অনেক কাজ বেড়ে যায়। তো যাই হোক, এদিকে আমি রুমের কাজগুলো করে নিয়েছি, রুম গোছানো, ঝাড়ু দেওয়া, মোছানো সবগুলো করে নিয়েছি অফ ক্যামেরায়। আসলে সবগুলো ভিডিও করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য অনেক সময় দেখা যায় সবগুলো শেয়ার করা যায় না। তো এদিকে আমার রুমের মধ্যে আমি কিছু গাছ রেখেছিলাম, তো সেগুলো গাছকে একটু যত্ন করে নিয়েছি। অনেক সময় এই গাছগুলো একটু যত্ন করা হয় না সময়ের কারণে। তো যাই হোক, আজকে যেহেতু একটু সময় পেয়েছি, রান্নাবান্না যেহেতু নেই, সেজন্য একটু গাছের যত্ন নিলাম আর কি। আমার প্রিয় আপু ভাইয়েরা, কেউ যদি এই গাছটার নাম জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন গাছটার নাম কি।
আসলে আমি সঠিক জানি না যে এই গাছটার নাম কি, কেউ যদি জেনে থাকেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আসলে আমার গাছটা খুবই পছন্দ হয়েছে সেজন্য বলতেছি আর কি। আর এদিকে মাশাআল্লাহ দেখেন আমার বাগান বিলাস গাছে অনেকগুলো ফুল ফুটেছে। এই বাগান বিলাস গাছে ফুল ফোটাতে আমার বারান্দাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। তা আমি ফুলগুলোকে একটু স্প্রে করে দিলাম। তো যাই হোক, আমি এক এক করে সবগুলো গাছে স্প্রে করে দিয়েছি। আর এদিকে লিপস্টিক ফুল গাছটা অনেকটাই পাতাগুলো নষ্ট হয়ে গেছে, তো সেগুলোকে একটু পরিষ্কার করে দিলাম। তো এই গাছটার নাম নাকি লিপস্টিক ফুল, আসলে আমি সঠিক জানি না, তো যাই হোক শুনেছিলাম আর কি। আর এই গাছে যখন ফুল ফুটে প্রায় আমার মনে হয় মাস থাকে, কয়েক মাস থাকে মনে হয়, তো আস্তে আস্তে ফুলগুলো নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এদিকে আমার রুমের কাজগুলো করে নিয়েছি, খুব সুন্দর করে রুমগুলো গুছিয়ে নিয়েছি। আসলে কোথাও গেলে আমার মনে হয় রুমগুলো যখন গুছানো পরিপাটি থাকে, বাহিরে থেকে যতই ক্লান্তি নিয়ে আসি না কেন রুমের মধ্যে আসলে একটা শান্তি ফিল করি। আসলে অনেক ভালো লাগে তখন রুমগুলো যখন গুছানো পরিপাটি থাকে। আমি সব সময় চেষ্টা করি কোথাও গেলে রুমগুলো একটু গুছিয়ে যেতে। তো যাই হোক, আমার সকল প্রিয় আপু ভাইয়েরা সবাইকে একটা অনুরোধ রইল, আমার ভিডিও শুরুতে ছোট্ট একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আমার অনেক আপুরা কিন্তু ভুলে যায়, সেজন্য বারবার হয়তো মনে করে দিতে হয়। আর প্লিজ আমার ভিডিওটা একটু কষ্ট করে পুরোটাই দেখে নেবেন। আর দেখতে দেখতে যদি আমার ভিডিওতে কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটন অপশনটি ক্লিক করে রাখতে পারেন। আমি ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। যারা অলরেডি দুটোটা করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এদিকে সমস্ত কাজ সেরে কাপড়গুলো ধুয়ে রোদে দিয়েছি শুকানোর জন্য। আর এদিকে আমি আর আমার হাজব্যান্ড মিলে পুরা ছাদ পরিষ্কার করে নিয়েছি, যেহেতু মুরগি নেই এখন সেজন্য। তো এদিকে আমার ছোট ননদের বাসায় আস্তে আস্তে প্রায় দুটা বেজে গিয়েছে। আসলে আমার ছোট ননদের বাসা তেমন একটা দূরে নয়, খুবই কাছে, সেজন্য তাড়াহুড়া নেই, আস্তে ধীরে এসেছি। তো এদিকে আমার ননদ সবগুলো খাবার রেডি করে রেখেছেন আমাদের জন্য। তা আসার সাথে সাথে কিন্তু খেতে বসে গিয়েছি। তো যাই হোক, আমার ননদ কিন্তু অনেকগুলো রান্না করেছেন আমাদের জন্য।
আর আমার ননদের হাতের রান্না কিন্তু ভীষণ মজা হয়। আমার ননদকে হয়তো অনেকে চিনতে পারবেন। আমার ননদের ছোট্ট একটা চ্যানেল আছে, চ্যানেলের নাম হচ্ছে সৌদি প্রবাসী বউ। অনেকে হয়তো নাম শুনে চিনতে পেরেছেন। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ গল্প করলাম, তারপরে একটু ছাদে সময় কাটিয়েছি। আর এদিকে এসে দেখি মেহেন্দি গাছে দুইটা পাখি বসে বসে গল্প করতেছে, তো ওদেরকে একটু ক্যামেরা বন্দি করলাম আর কি। পাখিগুলোকে একটু কাছ থেকে ভিডিও করতে গেলাম, তো ওরা সাথে সাথে আকাশে উড়াল দিল। আসলে আমার মনে হয় পাখিগুলোকে একটু ডিস্টার্ব করে ফেললাম। তো যাই হোক, এদিকে আমার ননদ অনেকগুলো গাছ লাগিয়েছে। আসলে ছাদটা একদম ছোট, ছোট হলেও কিন্তু অনেকগুলো গাছ এখানে লাগিয়েছে। আসলে অনেকের কিন্তু অনেক বড় বড় জায়গা থাকে, সেগুলো কিন্তু খালি ফেলে রাখে। অনেকের কিন্তু ছোট্ট একটা জায়গা হলেও সেখানে অনেক কিছু করতে চায়। তো এদিকে দেখেন মাশাআল্লাহ অনেকগুলো পুদিনা পাতা খুব সুন্দর করে হয়েছে, অথচ এখানে কিন্তু অল্প মাটি, তারপরে কত সুন্দর করে হয়েছে। আসলে চেষ্টা করলে সব কিছু করা সম্ভব। যারা প্রকৃতি গাছপালা এগুলো পছন্দ করে তারা কিন্তু সব সময় যেখানে পারে সেখানে গাছ লাগাতেও পছন্দ করে। শুধু গাছ লাগালো হয় না, গাছের যত্ন নিতে হয়। তো যাই হোক, এখানে বসে বসে আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছি। তো আমার ননদ এই ছোট্ট ছাদের মধ্যে মাশাআল্লাহ অনেকগুলো গাছ লাগিয়েছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। আর এদিকে দুইটা কাক বসে রয়েছে, ওরাও বসে বসে এখানে সময় কাটাচ্ছে আর গল্প করতেছে। তো এদিকে আমাদেরকে দেখে একটা চলে গিয়েছে, তো আরেকটা চেঁচামেচি শুরু করেছে, আর সাথে সাথে সেও কিন্তু চলে গিয়েছে। আর এদিকে দেখেন মাশাআল্লাহ এই শহর এলাকায় ইট পাথরে ভরা। আসলে চারিদিকে শুধু বিল্ডিংয়ে দেখা যাচ্ছে, আর কোনো কিছুই দেখা যাচ্ছে না। আসলে আমার মনে হয় গ্রামে যে শান্তিটা পাওয়া যায় শহর এলাকায় হয়তো সেই শান্তিটা নেই। তো কি আর করা, তারপরও তো হয়তো থাকি এই শহরে। আসলে মাঝে মধ্যে মন চায় গ্রামে চলে যাই, শহরে আর থাকবো না, তারপরও থাকতে হয়। তো যাই হোক, এদিকে আমার ননদ মাশাআল্লাহ এখানে খুব সুন্দর করে মাটির জিনিসপত্র দিয়ে জায়গাটা খুব সুন্দর করে সাজিয়ে রেখেছেন। আর এদিকে ঝুড়িতে একটা গাছ লাগিয়েছে, অনেক সুন্দর হয়েছে। আসলে আমার ননদ রুম সাজাতে অনেক পছন্দ করে, অনেক সুন্দর করে রুমগুলোকে সাজিয়ে রেখেছেন। আসলে সব মেয়েরাই চায় সুন্দর সাজানো গোছানো পরিপাটি একটা সংসার, সেই সংসারটাকে কিন্তু নিজের থেকে গড়ে নিতে হয়।
তো আমার ননদের বাসা থেকে আমরা সবাই মিলে ঘুরতে বের হয়েছি। তো আমরা এসেছি চট্টগ্রাম ঐতিহাসিক জিয়া স্মৃতি জাদুঘরে। তো সেখানে ঘুরতে এসে আবার চলে যেতে হয়েছে। আসলে যতবারে আসি ততবারে কিন্তু বন্ধ থাকে, অনেকে গিয়ে আবার চলে আসতেছে। আসলে জায়গাটা অনেক সুন্দর, কিন্তু ভিতরে ঢুকতে পারিনি, চলে আসতে হয়েছে। এখানে এসে দেখি অনেক মানুষ দাঁড়িয়ে আছে ঢোকার জন্য, কিন্তু ঢুকতে দিচ্ছে না ভিতরে, কারণ বন্ধ, সেজন্য ঢুকতে দিচ্ছে না। আর বন্ধর কারণ হচ্ছে কয়েক মাস আগে ভূমিকম্প হয়েছিল, আমরা হয়তো কম বেশি সবাই জানি। তো একটু ঝুঁকিপূর্ণ, সেজন্য আর ঢুকতে দিচ্ছে না আর কি। তো আপাতত বন্ধ রেখেছেন। তো আমরা বাহিরে থেকে একটু ভিডিও করলাম। আসলে ভিতরে অনেক সুন্দর জায়গাটা, তো কি আর করা, চলে আসতে হয়েছে। আসলে যতবারে আসি ততবারে কিন্তু এভাবে বন্ধ থাকে, ঢুকতে পারি না ভিতরে। তো যাই হোক, আমরা এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আবার চলে গিয়েছি। আসলে এখানে জিয়া রহমানের অনেক স্মৃতি জড়িয়ে আছে, তো আমরা ভিতরে ঢুকতে পারিনি আর দেখাও হয়নি। তো যাই হোক, এখান থেকে আমরা আরেক জায়গায় গিয়েছি, তো সে ভিডিওটা হয়তো এখানে আর শেয়ার করা হয়নি, তো পরবর্তীতে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তা আপনারা সবাই আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব কোথায় গিয়েছি।